পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
7 দিনে 5টা ইউনিক ডিজাইন, যা দেখলে বিশ্ব চরাচরে যেন চোখ ধাঁধিয়ে যায়। আর সেগুলো কিন্তু শুধু স্কেচ করে দিলে চলবে না, একেবারে 3D format লাগবে, বুঝেছো?
নিঝুম, তনিমা, সৌরভ, পারমিতা, আমরা এই কজন মিলে কাজ করব সত্যজিৎ ঠাকুরের ইউনিক ডিজাইনের জন্য, যা ছড়িয়ে পড়বে পুরো গ্লোবাল মার্কেটে। কি সৌরভ, কেমন প্ল্যানটা?
এই সময় আমাকে ফোন করে কেন তুমি সৌরভের সাথে তোমার স্পেশাল ডিনার নষ্ট করবে? এনজয় করো তুমি তোমার স্পেশাল ডিনার পারমিতা। ফিরবো না আমি আজ বাড়িতে।
তুমি এত দেরি হলো যে তোমার? খুব জরুরি কাজে আটকে গিয়েছিলে তাই না? সব ঠিক আছে তো ইরফান?
বাহ, সবকিছু ঠিক আছে কি নেই সেটা জানার যে এখনো তোমার আগ্রহ আছে, এটা দেখে বেশ ভালোই লাগছে।
কোথায় ছিলে তুমি সারা রাত ইরফান?
সেই জবাবদিহি কি আমার তোমার কাছে করতে হবে?
ইরফান, তুমি এভাবে কথা বলছো কেন? আমি সারা রাত জেগে তোমার জন্য অপেক্ষা করেছি, তুমি ফেরোনি, তাই চিন্তা হচ্ছিল যে কোনো বিপদ আপদ।
ও রিয়েলি? সারা রাত কি তুমি আমার জন্য জেগে বসেছিলে, নাকি অন্য কোনো কারণে? নাকি আবার আমার কাছে প্রমাণ করতে চাও যে তুমি আমাকে নিয়ে অনেক ভাবো? ওহো, আমি তো জিজ্ঞেস করতে ভুলেই গেছি, তোমার গত রাতে ডিনার ডেটটা কেমন হলো? নিশ্চয়ই খুব দারুণ, তাই না?
ইরফান, অনেক বলেছো, কাল থেকে তুমি যা ইচ্ছা তাই বলে যাচ্ছ, যেমন ইচ্ছা তেমন ব্যবহার করছো।
আর আমার এই ইচ্ছাটা তৈরি করে দিয়েছো তুমি নিজেই, তাই না?
মানে কিসের কথা বলছো তুমি ইরফান?
ও বাবা, এখন তো মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানো না। শোনো, এত ভালো মানুষ তুমি সেজো না প্লিজ, আমার শরীরটা না ঘিন ঘিন করে। তুমি যে কি আর কোনটা চাও সেটা আমি কালকেই জেনে গেছি।
কিসের কথা বলছো তুমি? কি জেনেছো তুমি কালকে? আমাকে বলো, আমাকে না বললে আমি কিভাবে তোমাকে বোঝাবো যে।
ও প্লিজ প্লিজ,
আগামী গড়ার সময় এখনই। আমরা আছি আপনাদের পাশে। Smart laptop, shaping the future.
ওইসব তুমি এখন আমার মুখ থেকে শুনতে চাও? কিন্তু ওগুলো না আমি বলতে চাই না, কারণ ওইগুলো বলতে আমার রুচিতেও বাধে।
দাঁড়াও ইরফান, যা বলার তা পরিষ্কার করে বলো। এভাবে ভাষা ভাষা কথা বলে নিজের অহেতুক অনুমান ধরে রেখে আমাদের মধ্যে দূরত্বটা আর বাড়িও না, প্লিজ।
দূরত্ব যখন বাড়ার তখন তা এমনিতেই বাড়ে। এসব নিয়ে কথা বলতে আমার আর ভালো লাগছে না, আমি টায়ার্ড।
আমি বুঝতে পারছি আমার উপর রাগ করেই তুমি কাল সারা রাত বাড়ি ফেরোনি, কিন্তু রাগের কারণটা আমি জানতে পারি না। আর আমার উপর রাগ করে কেন তুমি বাড়িতে ফিরবে না? এটা তো তোমার বাড়ি।
তোমার উপর রাগ করে কি ভাবো তুমি নিজেকে? তুমি নিজেকে এতটা ইম্পর্টেন্ট ভাবো? ও সরি, আমার কাছে অন্তত তুমি এতটা ইম্পর্টেন্ট না।
তাহলে বাড়ি ফেরোনি কেন তুমি? কোথায় ছিলে তুমি?
রিয়ার সাথে ছিলাম আমি, সারা রাত রিয়ার সাথে ছিলাম, ওর রুমে একই বিছানায়। হয়েছে,
হ্যাঁ, তুমি কাল বলছিলে রিয়ার কিছু একটা হয়েছে, ওর শরীর খুব খারাপ, কিন্তু তাই বলে তোমাকে রাতে ওখানেই থেকে যেতে হবে? হতে পারে রিয়ার সিরিয়াস অসুখ, তাই বলে তোমাকেই কেন থাকতে হবে? ওকে দেখার আর কেউ নেই?
আমার ইচ্ছা করেছে তাই আমি থেকেছি। হ্যাপি নাও? এবার কি বলবে বলো? রিয়াকে নিয়ে আমাকে সন্দেহ করবে? প্রশ্ন করবে আমাকে আমি সারা রাত ওর সাথে কি করেছি?
না, আমি তোমাকে সন্দেহ করছি না।
আরে কেন করছো না? তুমি কি জানো না যে রিয়া আমাকে?
জানি ইরফান, জানি রিয়া তোমাকে ভালোবাসে, তাই বুঝতে পারছি অসুস্থ অবস্থায় রিয়া শুধু তোমাকেই তার পাশে চাইছে। রিয়ার কাছে আমরা ঋণী, এতটুকু তার জন্য তুমি করতেই পারো। কিন্তু আমি যে তোমাকে একটা কথা বলার জন্য সারা দিন রাত ধরে অপেক্ষা করছি, তুমি তো সেটাকে কোনো গুরুত্বই দিলে না।
কি কথা?
আজ আমার জীবনের বিশেষ একটা দিন, জীবনের নতুন একটা অধ্যায় শুরু হতে যাচ্ছে আমার।
তাই নাকি?
হ্যাঁ, একটা ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে আমার বানানো গয়নার ডিজাইন দেখানো হবে। আজ থেকেই কাজ শুরু করব। কলকাতার সেই ক্লায়েন্ট আমার সাথে যোগাযোগ করতে পারছিল না, সৌরভের মাধ্যমে উনি আমার সাথে যোগাযোগ করে অফার দেয়। ভেবেছিলাম তোমার সাথে কথা বলেই রাজি হব, কিন্তু তোমার তো সেই সময়ই হলো না। ঠিক আছে, ঘরে যাও তুমি, বিশ্রাম নাও, পরে কথা হবে।
তোমার এসব মুখের কথাই আমার মন হালকা করতে পারবে না তুমি পারি। আমি জানি তোমার জীবনে আমার গুরুত্ব অনেক কমে এসেছে, না হলে এই কথাটা জানানোর জন্য তোমাকে সারা রাত অপেক্ষা করতে হতো না। অনেক আগেই তুমি আমাকে সবটা খুলে বলতে পারতে, তুমি আমাকে জানাতে পারতে যে তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে।
এই চিঠিটা তো কালকে সুমির মা দিয়ে গেছিল, কিন্তু কে যেন পাঠিয়েছে বললো, পারি তো পাঠিয়েছিল মনে হয়।
খুব জরুরি একটা কথা বলার আছে তোমাকে ইরফান। তোমার সাথে কথা না বলে সিদ্ধান্ত কিছুতেই নিতে পারছি না। একবার নিচে আসবে প্লিজ? পারমিতা।
ছি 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 ছি, পারির সাথে আমি না বুঝে কতটা বাজে ব্যবহার করলাম। পারি ওর নতুন কাজের ব্যাপারে আমাকে জানাবে বলে আমার পাশে দাঁড়িয়েছিল, আমাকে ফোন করেছিল, তারপর সারা রাত জেগে ওয়েট করেছিল। আর আমি ওকে ভুল বুঝে ওকে এতগুলো কথা শোনালাম, এতটা কষ্ট দিলাম। ছি ছি ছি। কিন্তু পারিকে এখন আমি বোঝাই কিভাবে? কিভাবে বোঝাবো ওকে? ও যখন সৌরভের সাথে ফোনে কথা বলে, হাসে, আমার বুকের ভেতরটা কেমন যেন জ্বলে পুড়ে যায়। তো কেন যে যাই, কিভাবে যে পারিকে আমি বলি, পারি আমি ভুল করেছি, আমি না বুঝে তোমাকে অনেক কথা শুনিয়েছি। কিভাবে কিভাবে তুমি আমাকে ভুল বুঝো না পারি, প্লিজ পারি, প্লিজ। কিন্তু কিভাবে? পেয়ে গেছি, ইয়েস।
মাথায় রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন ঘুরছে, বুঝলে রবীন্দ্রনাথ নাতনি?
কোনটা?
ওই যে, ইহার চেয়ে হতেম যদি আরব বেদুইন, চরণ তলে বিশাল মরু দিগন্তে বিলীন। আচ্ছা পারমিতা, আমাদেরকে তুমি কোথায় নিয়ে এলে? গুগল ম্যাপেও তো লোকেশন দেখা যায় না। আমরা কি এখন এই রাস্তাঘাটে বসে ডিজাইন করবো নাকি?
আমি কি বলেছি আমরা এখানে বসে ডিজাইন করব? এত অল্প তো অস্থির হয়ে যাও কেন তুমি?
আমিও ঠিক বুঝতে পারছি না পারমিতা, আমরা কোথায় আছি আর কেনই বা আছি।
আমাদেরকে এখানেই থাকতে বলা হয়েছে।
কে থাকতে বলেছে? মানে ব্যাপারটা কি?
ওই যে আসছেন, যিনি আমাদের দাঁড়িয়ে থাকতে বলেছেন।
কে উনি?
আরে চিনতে পারছো না? উনি তো শাহেনশাহ ভাই, ওই যে ফাইনাল আমাদের শোতে এসেছিল।
খাইছে রে খাইছে, আমার জাদু ধনাইছে। সরি সরি, আমি কি বেশি বেশি দেরি করে ফেলাইলাম? আসলে একটা জটিল কাজে জাটকা মাছের মতো আটকা পড়ছিলাম।
কি আশ্চর্য, আর আমরা এই আজব জায়গায় সে কখন থেকে দাঁড়িয়ে আছি।
আসলে হয়েছেটা কি, হুট করে আমার ফার্মের একটা বাছুর পেট খারাপ করছে, ওইটার জন্য আসতে একটু দেরি হয়েছে আর কি।
বাসুরের পেট খারাপ হয়েছে না আপনার পেট খারাপ হয়েছে?
বাছুরেরই, আমার পেট মাশাআল্লাহ ভালো আছে।
শাহেনশাহ ভাই, আপনাকে তো বলেছিলাম আমাদের কি লাগবে, আপনি কি কোনো ব্যবস্থা করতে পেরেছেন?
আশ্চর্য, আপনি একটা কথা বলছেন আর সেই কাজ আমি করতে পারব না, সেটা হয়েছে কোনোদিন? আরে এই জন্যই তো সবাই আমি একসাথে এই জায়গায় ডাকছি। আসেন, চলেন আমার সাথে, আসেন।
কি?
তোমার কি মনে হয় এই লোক আমাদের জায়গার ব্যবস্থা করে দিতে পারবে?
কেউ যদি পারে সৌরভ, এই লোকই পারবে।
আজও পারমিতা, এমন একটা লোকের উপর এত কনফিডেন্স তোমার?
তুমি এই মানুষটার বাইরেটা দেখছো তাই তোমার এমন মনে হচ্ছে, কিন্তু তুমি যখন ওনাকে ভেতর থেকে চিনবে তখন বুঝতে পারবে আমি কেন ওনার উপর এত বিশ্বাস রেখেছি। আর এখন চলো তো, চলো।
ঠিক আছে, আমিও দেখছি তুমি কার উপর এমন অন্ধবিশ্বাস রাখছো।
আসেন আসেন আসেন, আরে আসেন। এই যে, এ হচ্ছে আপনাদের অফিস
শাহেনশাহ ভাই, এটা তো আপনার অফিস
ছিল, এটা আমারই অফিস ছিল, কিন্তু এখন থেকে এই অফিসটা আপনার, মানে আপনাদের অফিস।
হাই, আমি চলে এসেছি।
ওই তো নিঝুম চলে এসেছে, যাক ভালোই হলো। কিন্তু শাহেনশাহ ভাই, এটা কি করে সম্ভব? মানে আপনি আপনার অফিস কেন আমাদের দেবেন? আর তাছাড়া আপনার অফিস যদি আপনি আমাদের দিয়ে দেন তাহলে আপনি অফিস করবেন কোথায়?
আশ্চর্য, এটা কি করলেন আপনি? আমার কি জায়গার অভাব আছে? হ্যাঁ, আমার তো 12 রকম বিজনেস, 12 জায়গায় আমার থাকতে হয়। আমি অফিসে অফিস করি, বাসায় অফিস করি, আবার ফার্মে অফিস করি, দোকানে অফিস করি, আবার রিক্সার মধ্যে অফিস করি। আমার নিয়ে আপনার টেনশন করতে হবে না। কিন্তু আমি আছি অন্য একটা চিন্তায়, মানে এইখানে আপনারা কাজ করতে পারবেন তো?
না, এখানে আমাদের কাজ করা সম্ভব না।
মানে?
এই জায়গাটা দেখেছো? মানে এইটা তো একটা অফিস রুম। আমাদের কাজের জন্য যেরকম জায়গা দরকার সেটা হচ্ছে একটা office room cum working station, যেখানে আমরা আমাদের কাজ করব, ব্রেইন স্টর্মিং করব। মানে এই জায়গাটা আমাদের কাজের জন্য সুইটেবল না। আমি এটাকে কোনোভাবে আমাদের কাজের জায়গা হিসেবে নিতে পারছি না।
কি আশ্চর্য, আমরা আমাদের নিজেদের জন্য কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না। উনি ওনার নিজের জায়গা আমাদের জন্য ছেড়ে দিয়েছেন, আর তুমি বলছো এখানে হবে না?
বি প্র্যাকটিক্যাল পড়ি, আমাদের হাতে এখন 7 দিনও সময় নেই। এর মধ্যে আমাদের অনেক কাজ করতে হবে, ইউনিক ইউনিক ডিজাইন ভাবতে হবে, সেগুলো নিয়ে ব্রেইন স্টর্মিং করতে হবে, আবার ওই ডিজাইনগুলোকে হচ্ছে 3D ফরম্যাটে নিতে হবে। মানে এত এত কাজ এই জায়গার মধ্যে করা সম্ভব না। আর তুমি এই জায়গাটা দেখেছো, এই জায়গাটা ঠিকঠাক করতে অনেক সময় লেগে যাবে।
সৌরভ কিন্তু একেবারেই ভুল বলেনি। আসলে আমাদের হাতে কিন্তু একদমই সময় নেই।
না না, এই জিনিসপত্র সব তো সরাই ফেলবো আমি। আমার লোকজন প্রয়োজনে এক রাতের মধ্যে সব সরাই দিবে।
না, এটা আমরাই পারবো। আমরা আমাদের নিজেদের মতন করে আমাদের জায়গাটা গুছিয়ে নেব। আর তাছাড়া নিজেদের কাজ নিজেরা করার প্র্যাকটিসটাও তো আমাদের থাকতে হবে, তাই না? কি বলো তোমরা? শাহেনশাহ ভাই আমাদের জন্য এত বড় একটা সুযোগ করে দিয়েছেন, তার নিজের জায়গা ছেড়ে দিয়েছেন, আর আমরা এখন পিছিয়ে পড়ব?
না, আমাদের আর পিছিয়ে পড়ার কোনো সুযোগ নেই পারমিতা। আর আমাদের হাতে যেহেতু সময় নেই, সুতরাং আমাদের এখনই ঝাঁপিয়ে পড়তে হবে কাজে।
তাহলে আমরা কাজে নেমে পড়ি, কি বলো?
বললামই তো পাপা, অনেক আদর করে মা আমাকে, একদম নিজের মেয়ের মতো।
হ্যাঁ রে মা, খুব ভালো ঘর পেয়েছিস তুই।
পাপা, আমার না একদমই মন টিকছে না এখানে। কখন যে যাবো ও বাড়িতে, বাবা মা সারা মিতু ভাবি সবাই মনে হয় আমার জন্য ওয়েট করে বসে আছে।
ওই তো ইরফানও চলে এসেছে। শোনো ইরফান, রিয়া ডক্টর ফোন করেছিল, সব রিপোর্ট হাতে পেয়েছি।
কি বললেন ডক্টর?
উনি বললেন যে রিয়ার ইমপ্রুভ চোখে পড়ার মতো, ও খুব দ্রুত ইমপ্রুভ করছে।
ইরফান, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমার জন্য। তোমার জন্য আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছি। সবার পার্টনার যাতে তোমার মতোই হয়।
তোমার সুস্থ হওয়াটাও আমার জন্য খুব জরুরি।
Love you, love you so much. Papa, আমি কিন্তু ইরফানকে আর এভাবে কষ্ট দিতে চাই না। ও কতদিন আসবে এ বাসায়, এসে আমার দেখাশোনা করবে?
রিয়া, আমি মানে তুমি, তোমার কি সবকিছু মনে পড়ে গেছে? মানে তুমি কি সত্যি চাও না যে আমি 24 ঘন্টা এখানে থাকি?
অবশ্যই চাই না, কেন চাইবো? আমি তো বুঝি তোমার এখানে প্রতিদিন আসা যাওয়া করতে কত কষ্ট হয়। তুমি তোমার বাসাকে মিস করো, তুমি তোমার মাকে মিস করো, করো না বলো?
আমি জানতাম, আমি জানতাম রিয়া তুমি একদিন বুঝবে।
মামুনি, এর মানে তুই
পাপা, এর মানে হচ্ছে আমি আজকেই চলে যাব আমার শ্বশুর বাড়িতে, শুধুমাত্র ইরফানের জন্য।
কারো ফ্যামিলি বা সামাজিক পরিস্থিতি বা কারো জীবন কোনো কিছু আমার কাছে কোনো ম্যাটার করে না ইরফান। আমি শুধু আমার মেয়েকে নিয়ে ভাবতে চাই। আমি চাই ওর সুস্থতা, আর সেটা তখনই ঘটবে যখন সে যা চাইবে তাই পাবে।
আপনার তো একটা জিনিস দেওয়াই হয় না। এই যে
কি এটা?
এই অফিসের চাবি, আজকে থেকে এটা আপনার, নেন।
জানি তুমি অনেক কষ্ট পাবে, হয়তো রাগও করবে আমার উপর, কিন্তু কষ্ট পেলেও রাগ করলেও তোমাকে আমার সব খুলে বলতে হবে। আর যতক্ষণ সেটা না করতে পারছি আমার শান্তি হচ্ছে না।